hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ঈদের দিন, আর ঈদের দিন হচ্ছে খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। সবাই সকাল সকাল উঠে, আমিও খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি। আমাদের এদিকে আবার একদম আপনার সাড়ে সাতটা বাজে ঈদের জামাত আদায় করা হয়। তো মাহিয়ার বাবাও সকাল সকাল গোসল করে রেডি হয়ে গেছে, নতুন পাঞ্জাবি, নতুন লুঙ্গি, নতুন টুপি পরে। আমি একটু ওকে হেল্প করতেছিলাম রেডি হইতে, এটা সেটা একটু আগায় দিতেছিলাম। আর হচ্ছে মাহিয়া এখনও ঘুমাইতেছে, এই জন্য মশারিটা খোলা হয় নাই, কারণ মশারি খুলে ফেললে তো আবার মশা কামড়াবে। আর মাহিয়া একটু দেরি করে ঘুম থেকে উঠলে ভালো, আমি রান্নাটা শেষ করি, তো না হয় আবার জ্বালাইবো, বলবো যে জামা কাপড় কখন পরবো, আমার রেডি করে দাও। তো মাহিয়ার আব্বু একটা আতর দিতেছিল, আর আতরের গ্রানটা অনেক সুন্দর মানে লাগছে আমার কাছে। ওরে বলতেছিলাম যে গ্রানটা খুব সুন্দর, আর টুপিটাও ওরে খুব ভালো লাগতেছিল। মাশাআল্লাহ সব দিকে ওরে সুন্দর লাগতেছিল। আসলে ফর্সা মানুষ যা পরে তাই ভালো লাগে, জ্বালা হইছে আমগো মতো কালা করে নিয়ে। যাই হোক, ঈদের দিনটা আসলে খুব ভালোই লাগতেছিল, সকাল সকাল অন্যরকম একটা অনুভূতি। এইবারে রোজাগুলো খুব ভালো কাটছে আমার, রহমতের মাস। আর এই যে দেখেন হাতে একটা তসবি ছড়া, আর এটা এত সুন্দর লাগতেছিল আমার কাছে, আমি বলতেছিলাম যে খুব সুন্দর। এটাতেই ছিল আর কি টুপিটা, আর বললো যে একটু নতুন টুপিটাই পরি। আর আতরের ইয়াটা অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে। তো এই যে মাহিয়ার বাবা হচ্ছে যাইতেছে ঈদগাতে নামাজ পড়ার জন্য, আমি যাই নামাজটা মনে করে দিয়ে দিলাম। তো যাইতেছিল আর কি, আর অনেকেই গেছিলো এই বাড়ি থেকে। তো আমি এদিক দিয়ে রান্না বসাই দিছি। সবাই আমাদের এখানে মাটির চুলাতে রান্না করে ঈদের দিন, বাহিরে সবাই রান্না করে, আমার ভালোই লাগে। আমি এই জন্য আর গ্যাসে রান্নাটা করিনি, বাহিরে চলে আসছি রান্না করতে। আর আমি এখানে নুডলসের জন্য বসাইলাম, আর এখানে নুডলস আর পাস্তা একসাথে রান্না করব। মাহিয়া নুডলস পাস্তা একসাথে রান্না করলে খেতে খুব পছন্দ করে, আর বাচ্চাদের পছন্দ মতো রান্না করা হয়। মাহিয়া এমনিতে নুডলসটা একটু বেশি খায়, সব সময় ওকে রান্না করে খাওয়াতে হয়। তো আমি আজকে সেমাই রান্না করব দু রকমের, আর নুডলস। আর হচ্ছে আজকে সবচেয়ে বড় কথা, আমরা বাড়িতে থাকবো না, মানে এক জায়গায় বেড়াতে যাব। দুপুরে যাব মায়ের বাড়ি, সেখান থেকে খাওয়ার পর বিকেলে রওনা দিব ঢাকার বাইরের উদ্দেশ্যে। তো সেই জন্য আসলে দুপুরে রান্নার আয়োজন আমরা করব না, নাস্তা খেয়েই চলে যাবো আর কি। তো এই যে মাহিয়াকে গোসল করাইছি, আমিও গোসল করে ফেলছি। আর এখন হচ্ছে যে ওকে একটু রেডি করিয়ে দেব, সাজা সাজগুজু করাইতেছিলাম ঘরোয়াভাবে যেভাবে পারি আর কি। যে ছোটো মানুষটা তো সাজতে খুব পছন্দ করে। এদিক দিয়ে লামিও কইতেছিল যে আমার একটু সাজাই দিয়েন, জেডি আমার একটু সাজাই দিয়েন। আমি বলছি আচ্ছা ঠিক আছে। ও দুজন এক লগে গোসল করে আনছি, যেহেতু ওরা স্বাস্থ্য বোন জ্যাঠাতো বোন একসাথে চলে ফিরে, একসাথে সাজতে পছন্দ করে ওরা। তো মাহিয়া বলতেছিল আগে লামিয়ারে সাজাই দাও, পরে আমার সাজাই দিও।
দেখবো আর কি যে লামিয়ার সাজটা কেমন হয়, বুঝছেন? মানে আগে যদি মাহিয়ারে সাজাই দেই, যদি পরে লামিয়ারে সাজাই, কোনো কিছু যদি বেশি দেই, মাহিয়াটা যদি সুন্দর না হয়, এর লেগে লামিয়ারে আগে সাজাও, এরপরে আমার সাজাইবা। আমি তো বুঝছি যে আমার মেয়ে আসলে কে লেগে কথাটা কইতেছে। আমি কই আচ্ছা ঠিক আছে, তাহলে লামিয়ারে আগে সাজাই দিই, তোমারে পরে সাজামো, দেখবা লামিয়ারে সুন্দর করে সাজামো। এগুলো বইলে বইলে ওরা একটু খাপাইতেছিলাম। আর ঈদ মানেই তো আনন্দ, আর ঈদে তো বাচ্চারাই খুব আনন্দ করে।
ভালো লাগতেছে মাহি আজকে নতুন জামা পরে? হুম, খুব ভালো। কেমন ভালো? খুশি খুশি লাগতেছে? হুম।
তো এই যে ওরা পুরো রেডি হয়ে গেছে, আর এখন বাইরে এসে পড়ছে একটু ঘোরাঘুরি করার জন্য। তাই আমি বললাম যে ঠিক আছে, ওর মনের খুশিতে অনেক নাচানাচি করতেছিল মাহিয়া। ও আসলে নতুন জামা পরতে বরাবর একটু পছন্দ করে, সাজগুজ করতে ওর খুব ভালো লাগে। তো ওরা তিনজনে আসলে মজা করতেছিল। তো মজা করার পরে যে দেখেন বিকেলবেলা আমরা রওনা দিয়ে দিছি যেখানে যাব ঢাকার বাইরের উদ্দেশ্যে। তো এই যে এই রাস্তাটা চিনেননি দেখেন তো, এটা গুলিস্তানের সেই মোড়। এই রাস্তাটা কাগজ টাগজ দিয়ে এত নোংরা হয়েছে আর এত ফাঁকা ফাঁকা ছিল এরকম, মানে গুলিস্তানের এই জায়গাটা এরকম ফাঁকা আসলে কখনো দেখা যায় না ঈদ ছাড়া। তো আমি ওর মাহিয়ার বাবারে বলতেছিলাম যে দেখো কত ফাঁকা। আর এখান থেকে আমরা টিকিট নেওয়ার জন্য দাঁড়ায় আছি বাসে। আমার সাথে ছিল আমার ছোটো ভাই মাহিন, মাহিয়া, আমি। তো এই যে বাসের মধ্যে উঠে গেছি, একটা আপু মাহিয়ার আদর করে কোলে নিচ্ছে। আমার খুব ভয় ভয় লাগতেছিল, বারবার মাহিয়ার বাবারে বলতেছে আমার মেরে নিয়ে নাকি এবার চলে যায়, আমার কোলে আইনা দাও আইনা দাও। তো মেয়েটা আসলে বলছে আপু আমার ওটা কোলে নিয়ে, আমি কেন নেও ঠিক আছে, পরে নিয়ে আসছি আবার সাথে সাথে। আর এই যে গাড়ি এখন ছাইড়া দিচ্ছে, এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পরিবেশটা খুব সুন্দর ছিল, একদম ফাঁকা ছিল রাস্তাঘাট, একটু জ্যাম ছিল না।